আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, খোজেখানী গ্রাম। আপনারা জানেন যে এই গ্রামটা আমাদের, আমরা এখানে অনেক ভিডিও দেই, আপনারা অনেকেই এই গ্রাম সম্পর্কে আইডিয়া আছে, চিনেন, জানেন। এটি হচ্ছে গোসিঙ্গা বাজার থেকে 1 কিলোমিটার ভিতরে এবং সামনের যে রাস্তা আছে এটা পাকা রাস্তার কাজ চলতেছে এবং এই রাস্তাও স্যাংশন হয়ে গেছে। এই রাস্তাও পাকা হওয়ার কাজ হবে খুব তাড়াতাড়ি, অল্প কিছুদিনের মধ্যেই। এবং দেখতে পারতেছেন যে এখানে যে লরি গাড়ি ঢুকে, বড় গাড়ি ঢুকে, গাড়িটা দেখায় দেই। এটা হচ্ছে লরি গাড়ি ঢুকছে এইখান থেকে। এটা হচ্ছে রাস্তা, ইটের সিলিং রাস্তা। এবং এই গ্রামের বিশেষত্ব হচ্ছে এটা খুবই সুন্দর একটি গ্রাম। এখানে হচ্ছে কোনো ধরনের কোনো ঝামেলা হয় না। আমরা এখানে অনেকগুলা জমি বিক্রি করছি। এই এলাকার মানুষজন খুবই ভালো, বাইরে থেকে আসলে খুবই সাপোর্টিভ, খুবই সাপোর্ট দেয় তারা। দেখতেছেন বাড়িঘর, এগুলো বাড়িঘর করা আছে, মাটির বাড়ি। এদিকে ম্যাক্সিমাম মাটির বাড়িগুলো খুবই সুন্দর করে করা। আমি প্রথমে হচ্ছে রাস্তাগুলো দেখাইতেছি। এটা হচ্ছে রাস্তা জমির, যেখান থেকে হাইটা আসছি এটা পুরাটাই রাস্তা এবং এখানে এই পাশ দিয়েও রাস্তা এবং জমি হচ্ছে এটা, এই পাশেও রাস্তা আছে এবং এই পাশেও রাস্তা আছে। জমিটা হচ্ছে মাঝখানে, এখান থেকে শুরু হয়েছে ওই পর্যন্ত আমি দেখাবো। আর এই জায়গাটা আমি দেখা দিই, এখান থেকে শুরু, জমি সীমানা হচ্ছে এই পর্যন্ত, যেহেতু মালিকানা জমি এবং রাস্তাটা পরবর্তীতে হয়েছে, তো জমির উপর দিয়েই রাস্তাটা গেছে। সুতরাং আপনারা যারা জমি কিনেন তারা হয়তো জানেন যে এরকম রাস্তা হইলে একটু জমির সামনে রাস্তা সহ নিতে হয়, অল্প একটু নিতে হয়, তো এইটুক নিতে হবে। এবং বিদ্যুৎ, ওয়াইফাই, ডিশ সকল সুবিধা এখানে আছে। এবং দেখতে পারতেছেন জায়গার সাথেই হচ্ছে বিদ্যুতের খুঁটি আছে, এটা হচ্ছে বিদ্যুতের খুঁটি। এবং সম্পূর্ণ জমিটা হচ্ছে এটা, আমি প্রচুর গাছপালা দেওয়া আছে, করা আছে এখানে গাছপালা সহ জমি। এবং এই পাশে হচ্ছে এইটা হচ্ছে এই পাশে সীমানা ভিতরে, এবং এটা হচ্ছে জায়গা। এবং জমিতে অনেকগুলা গাছ আছে, এটা হচ্ছে লিচু গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠালের চারা, এটা হচ্ছে কাঁঠাল গাছ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে বরই গাছ, তারপর কাঁঠাল গাছ আছে। এবং এই বড় বড় যে মোটা মোটা একাশি গাছগুলো আছে এগুলা দিবে না, এগুলা হচ্ছে মালিক নিজে রেখে দিবে।
এবং এখানে হচ্ছে আপনার বাড়ি করতে হলে একটু ধরুন মাটি কাটতে হবে না, আপনি জাস্ট আসবেন বাড়ি করতে পারবেন, মাটি কাটার প্রয়োজন নেই। পিছনে হচ্ছে সীমানাটা এই পর্যন্ত এবং সামনে হচ্ছে ওই রাস্তা পর্যন্ত, এইটুকু হচ্ছে জায়গা। আপনারা এখানে টোটাল জায়গা আছে ১৬ শতাংশ এবং আপনারা যদি এখানে ভেঙে ভেঙে নিতে চান ভেঙে ভেঙে দিতে পারবো। যদি ৫ শতাংশ, ৮ শতাংশ বা ৬ শতাংশ যে যতটুকু নিতে চায়, এবং পুরাটাও যদি নিতে চান ওই পুরাটাও দেওয়া যাবে, সমস্যা নাই, যতটুক লাগে দেওয়া যাবে। এবং আমি আবারও বলে দিই, এই বড় বড় যে গাছগুলো আছে এগুলা দেওয়া যাবে না, এগুলো দেওয়া হবে না। বাকি যে কাঁঠাল গাছ, লিচু গাছ, অনেকগুলা কাঁঠালের চারা আছে দেখতেই পারতেছেন, এই কাঁঠালের চারাগুলা জমিতে থাকবে। আপনি যেদিক দিয়ে নেবেন ওই দিকে যেগুলা গাছ থাকবে ওইগুলা দিয়ে দিব আমরা। জাস্ট এই বড় গাছগুলো আমরা দিব না, বাকি গাছগুলো আমরা দিয়ে দিব। ঢাকা থেকে যদি আপনি আসেন, ঢাকা থেকে আসতে গেলে আপনি যে কোনো ট্রেনে, লোকাল ট্রেনে। আচ্ছা, এই পাশে সীমানাটা একটু দেখায় নেই। এই পাশে সীমানাটা হচ্ছে এটা, এই কাঁটাতার থেকে শুরু, এই হচ্ছে সীমানা। পুরা রাস্তা লেভেল জমি, একদম রাস্তা সমান। আচ্ছা, ঢাকা থেকে আসতে হলে আপনি ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামতে হবে। মাওনা চৌরাস্তা নেমে ওইখান থেকে আপনি সিএনজিতে বা অটোরিকশায় শ্রীপুর হয়ে গোসিঙ্গাতে আসতে হবে। এবং গোসিঙ্গা থেকে এটা জমিটা ১-১.৫ কিলোমিটার ভিতরে। এবং যে রাস্তা দিয়ে আসবো এই রাস্তা পাকা হওয়ার কাজ চলতেছে, খুব তাড়াতাড়ি পাকা হয়ে যাবে। আর যদি আপনারা ট্রেনে আসতে পারেন, ট্রেনে আসতে পারলে সব থেকে সুবিধা, আপনি ঢাকা থেকে যে কোনো লোকাল ট্রেনে উঠবেন, শ্রীপুর রেল স্টেশন নামবেন, নামার পর আপনি অটোরিকশা ২০ টাকা ভাড়া গোসিঙ্গা বাজারে আসবেন এবং গোসিঙ্গা বাজার থেকে এখানে আসতে পারবেন ২০ টাকা অটো ভাড়া। খুবই সুন্দর একটি জায়গা, স্কোয়ার একটি জায়গা। এই পাশেও রাস্তা আছে এবং সামনে দিয়েও রাস্তা আছে। যদি কেউ ভেঙে ভেঙে নেন সেই ক্ষেত্রে আপনার অন্য কোনো রাস্তার প্রয়োজন নাই, আপনি এই রাস্তাটাই ইউজ করতে পারবেন, যেহেতু সব দিকেই রাস্তা আছে, সামনে যেহেতু রাস্তা আছে। এই পাশ দিয়ে যদি নেন তাহলে আপনি এই পাশেও রাস্তা পাইতেছেন, সামনের রাস্তা তো পাইতেছেনই। আর যদি ওই দিক থেকে নেন তাহলে সামনের যে রাস্তা আছে ওই রাস্তা থেকে একদম পিছন পর্যন্ত নিতে পারবেন। যতটুকু দরকার ততটুকু আপনাদেরকে আমরা দিতে পারবো ভেঙে ভেঙে, ওটা কোনো সমস্যা হবে না। এবং জমির মালিক একজন, উনি হচ্ছে ওনার নামে খাজনা খারিজ সবকিছু আপডেট আছে এবং ওনার বাবা ওনাকে রেজিস্ট্রি করে দিয়ে গেছে। তো সেক্ষেত্রে জমিতে কোনো ধরনের কোনো ঝামেলা নাই, কাগজপত্র সবকিছু আপডেট আছে। এখনই রেজিস্ট্রি করা যাবে, যে কোনো সময় আপনি চাইবেন রেজিস্ট্রি করা যাবে।
এবং এই রাস্তাটা হচ্ছে পুরাটাই হচ্ছে এখন পর্যন্ত ইটের সিলিং আছে এবং সামনে ইটের সিলিং উঠায় ফেলছে এবং ভেকু দিয়ে রাস্তা খোদাইয়ের কাজ চলতেছে, মানে পাকা হবে আর কি, পাকা হওয়ার কাজ চলতেছে। যেটা পাকা হইতেছে ওইটা হবে 16 ফিটের রাস্তা, আর ইটের সিলিং যে রাস্তাটা আছে এটা আছে 12 ফিটের রাস্তা। সুতরাং আপনি প্রাইভেট কার এবং যে কোনো ধরনের গাড়ি, ট্রাক অথবা লরি, এই যে লরি দেখেন, লরি অলরেডি আছে এখানে একটা, সকল ধরনের গাড়ি এখানে ঢুকবে। আপনার গাড়ি নিয়ে, প্রাইভেট কার নিয়ে আপনি জমিতে আসতে পারবেন। এবং জমিতে অনেকগুলা কাঁঠাল গাছ আছে, এগুলাতে কাঁঠাল হয়, লিচু হয়, ফলের গাছ আছে কিছু। এবং এখানে যে কোনো ধরনের ফলের চারা আপনি লাগাইতে পারবেন, লাগাইলে ওইটা ভালো ফলন হয় এই এলাকায়, যেহেতু কাছাকাছি নদী আছে, খুবই ভালো ফলন হয়। এবং এই পাশে দেখেন মাটির ঘর আছে, সুন্দর মাটির ঘর। এদিকে অবশ্য মাটির ঘরই বেশি, এই পাশেও মাটির ঘর আছে, আশেপাশে সবগুলোই মাটির ঘর। খুবই সুন্দর এলাকা। এবং আপনারা যদি এখানে, আমি আবারও বলে দিই, যদি ভেঙে ভেঙে কেউ নিতে চান, এই এখানে আপনারা নিতে পারবেন। এখানে টোটাল 16 শতাংশ জমি আছে, আপনারা ভেঙে ভেঙে যদি নিতে চান নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি জানাইতে হবে যে কতটুকু নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা জমিটা দিতে পারবো। এবং যারা হচ্ছে দেশের বাইরে থেকে যোগাযোগ করবেন, তারা অনেক সময় হচ্ছে আমি কল ধরতে পারি না ব্যস্ততার জন্য, তারা একটু হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমি আবার কলটা ব্যাক করতে পারবো আর কি, সুবিধা হয়। এবং যারা জমিটা পুরোপুরি পুরোটা একসাথে নেবেন তাদের জন্য আলাদা একটা ইয়ে থাকবে, আমি চেষ্টা করব যতটুকু কমে দেওয়া যায়। এবং ভেঙে ভেঙে যারা নেবেন তারা হচ্ছে প্রতি শতাংশ জমির দাম দিবেন 1,45,000 টাকা। প্রতি শতাংশ জমির দাম 1,45,000 টাকা। এবং এই রাস্তাটা যদি পাকা হয়ে যায় ইনশাল্লাহ এই জমির দাম আরো অনেক বাড়বে, তখন এই দামেও আপনাদেরকে দিতে পারবো না। সুতরাং যারা নিতে চান এখনই যোগাযোগ করবেন। এবং রাস্তাটা আমি আবার দেখা দিই, এটা হচ্ছে 12 ফিটের রাস্তা এবং সামনের যেটা আছে ওইটাও 12 ফিটের রাস্তা। এবং সামনে অল্প 2 মিনিট হেঁটে গেলেই সামনে যে বড় রাস্তাটা ওইটা 16 ফিটের পাকা রাস্তা, কাজ চলতেছে, পাকা রাস্তা হবে। সেক্ষেত্রে রাস্তাগুলো হয়ে গেলে এই জমির দাম ইনশাল্লাহ আরো অনেক বাড়বে, তখন এই রেটেও আপনাদেরকে আর দিতে পারবো না। সুতরাং এখন সুযোগ আছে, এখনই নিতে পারবেন। এবং যাদের জমিটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।